কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় Derma house best cream সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে সমস্ত মেয়েদের স্তন একদম ঝুলে যাচ্ছে এবং টাইট রাখতে পারছে না এবং বিচ্ছিরি দেখাচ্ছে, তো আপনারা অনেক সময় আকর্ষণীয় রাখতে চাচ্ছেন, সেটা কিন্তু রাখতে পারছেন না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, Derma house best cream, এই ক্রিমটা আমি পূর্বেও কিন্তু আপনাদেরকে বলেছি, তো সময়ের অভাবে কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে কিন্তু বলা হয়নি। তো যে সমস্ত মেয়েদের দেখবেন স্তন একদম দিন যাচ্ছে দিন কিন্তু ঝুলে যাচ্ছে, তো সেটা কিন্তু টাইট রাখার ক্ষেত্রে আপনারা এই Derma House ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও স্তন একদম ফিট রাখার জন্য এবং যে মাপটা আপনাদের প্রয়োজন সে মাপটা রাখার জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও স্তন অনেক সময় দেখবেন যে আপনাদের কিন্তু বিচ্ছিরি ভাবটা দেখাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Derma House ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এবং স্তন আপনাদের উজ্জ্বল এবং স্তনের ব্রাইটটা ঠিক রাখতে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে Derma House বেস্ট ক্রিমের যে কার্যকারিতা আছে, এটা শুধুমাত্র কার্যকারিতা। তো অনেক সময় দেখবেন যে আপনাদের বয়সটা হয়ে যাচ্ছে কিন্তু স্তনের আকার একদম বড় হচ্ছে না এবং যে স্বাভাবিকটা থাকার মাত্রা দরকার সেটা কিন্তু একদম থাকছে না, তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক আপুদের স্তন একদম ঝুলে যাচ্ছে, তো বাচ্চা হওয়ার পরে দেখবেন যে অনেক সময় ঝুলে যাচ্ছে, তো সেক্ষেত্রেও আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো এক্ষেত্রে আপনারা এই Derma House ক্রিমটা ব্যবহার করতে পারবেন। তো এখন প্রশ্ন, ভাইয়া এই ক্রিমটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? হ্যাঁ, এটা ব্যবহারের একটি নিয়ম রয়েছে। তো আপনারা এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনাদের স্তন সাবান, শ্যাম্পু অথবা যে অ্যান্টিসেপটিক যে পরিষ্কার সামগ্রী যেগুলো আছে সেগুলো দিয়ে একদম আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেওয়ার পরে আপনাদেরকে টিস্যু অথবা যে পরিষ্কার যে তোয়ালা আছে সেটা দিয়ে আপনাদেরকে কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। নেওয়ার পর ঠিক ক্রিমটা আপনাদেরকে কিন্তু হালকা করে ঠিক ম্যাসেজ করতে হবে 7 থেকে 10 মিনিট।
7 থেকে 10 মিনিট সময় নিয়ে আপনাদেরকে কিন্তু যে ক্রিমটি আছে এই ক্রিমটি এইভাবে ঠিক ম্যাসেজ করতে হবে। তো এটা কিন্তু যে নির্দেশনা আপনাদেরকে কিন্তু ভিতরে কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু মন চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ক্রিমটা আপনাদের 1 থেকে 2 মাস সময় পর্যন্ত আপনাদেরকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে পুষ্টিকর খাবারগুলো আপনাদের কিন্তু সেবন করতে হবে। স্তনের যে কিছু ব্যায়াম আছে সেই ব্যায়ামগুলো আপনাদের কিন্তু প্রতিনিয়ত করতে হবে। এর পাশাপাশি আপনাদের কিন্তু অনিদ্রা কিন্তু আপনাদেরকে দূর করতে হবে। আপনাদের যদি মানসিক চাপগুলো থাকে সেগুলো কিন্তু একদম আপনাদেরকে দূর করতে হবে। তাহলে কিন্তু 100% আপনাদের কিন্তু এটা কাজে হবে। তো এখন প্রশ্ন, আপনাদের অনেকেই যে প্রশ্নটা করে থাকেন যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটার কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি আমার অনেক পেশেন্টদের কিন্তু ব্যবহারের পরামর্শ দিয়েছি, তো তারা কিন্তু অনেকেই ভালো ফলাফল পেয়েছে এই ক্রিমটা ব্যবহার করার ফলে। তো আপনারা কিন্তু ব্যবহার যদি করতে পারেন, আশা করি আপনারা অনেকটা ভালো ফলাফল কিন্তু পেয়ে যাবেন। তো এখন প্রশ্ন যে ভাইয়া এটা কোথায় পাওয়া যাবে? তো এই ক্রিমটা আপনারা কিন্তু অনেক ফার্মেসিতেও পাবেন এবং ফার্মেসি ছাড়া আপনারা যে বড় বড় যে কসমেটিকের যে দোকানগুলো আছে আপনারা কিন্তু সেখান থেকে এটা কিন্তু কালেকশন করে নিতে পারেন। এই ক্রিমটা কিন্তু সব জায়গায় কিন্তু আপনারা পাবেন না। এছাড়াও দেখবেন যে অনেক অনেক বড় বড় যে ফার্মেসি যেগুলো আছে সেগুলোতে আপনারা যদি অর্ডার যদি করেন তাহলে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ঠিক এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে আশা করছেন তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সময় মতো আপনাদের প্রতিটা যে কমেন্ট আছে কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব।